এভাবেই নদী থেকে বালি কেটে এনে ড্রেজারের মাধ্যমে এলাকা ভরপুর করছে। দেখুন, দেখুন বালি কাটে, কিভাবে বালি কেটে তারা এলাকায় নিচু জায়গা পরিপূর্ণ করছে। নদীর চর থেকে মাটি কেটে এনে ড্রেজারে করে, তারপরে এলাকার নিচু জায়গা পরিপূর্ণ করছে, ভরপুর করছে। দেখুন কত কষ্ট কষ্ট করছে। একদিকে পানি উঠায়, আর একদিকে সেই পানির সাথে বালি মিশে পাইপের সাহায্যে এক এলাকা থেকে অন্য এলাকায় চলে যায়। দেখুন। যখন ভিটি বালুর দরকার হয় অথবা মাটির দরকার হয় ভিটি বাঁধতে বা নিচু জায়গা ভরপুর করতে, মানুষ বাড়ি ঘর উঠায়, তখন এভাবে বালি নিয়ে, ড্রেজারের সাহায্যে বালি নিয়ে সেই জায়গায় মানুষ বসতি স্থাপন করছে। এভাবেই ড্রেজার দিয়ে মাটি পাইপের সাহায্যে উঠায়। কত কষ্ট করে শ্রমিকেরা মাটি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। শ্রমিকেরা এভাবেই সারা দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে আমাদের উপকার করছে।
সবার সেরা মার্কা ভাইস চেয়ারম্যান প্রার্থী বাস্তব
দেখুন, pipe জাহাজ থেকে, বালুর ড্রেজার থেকে, এই খাল পাড় থেকে, অর্থাৎ এক এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে যাচ্ছে। দেখুন কত দূরে pipe নিয়ে গেছে।